বিসমিল্লাহির রহমানির রহিম। গণতন্ত্রের বিজয়, ছাত্রদের বিজয়, ছাত্রদের বিজয়, গণতন্ত্রের বিজয়। এই bangladesh 5ই আগস্ট আবার নতুন করে স্বাধীনতা পেয়েছে 17.5 বছর পর। শেখ হাসিনা ভুলে গেছে 52-র ভাষা আন্দোলন ছাত্র নেতৃত্বের মাধ্যমে ভাষা আন্দোলন সফল হয়েছে। 71-এর স্বাধীনতা ছাত্রদের নেতৃত্বে দেশে স্বাধীন হয়েছে। স্বৈরাচার এরশাদ ছাত্র নেতৃত্বে এরশাদ পতন হয়েছে 1990। এইবার শেখ হাসিনার পতন ছাত্র নেতৃত্বে পতন হয়েছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তবে আগামী সরকার যেই আসবেন, যে সরকার শাসন করবেন, তার প্রতি আমার আকুল আবেদন, যারা শহীদ হয়েছে ছাত্র, যেসব ছাত্র শহীদ হয়েছে, শেখ মুজিব পরিবারের যেসব প্রতিষ্ঠান bangladesh এ তৈরি করা হয়েছে, এই প্রতিষ্ঠানের নাম তাদেরকে দেওয়া হোক, তাদের নাম পরিবর্তে এই শহীদ ছাত্রদের নাম লাগানো হবে।
Right, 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 ঠিক।
আর যেই সব জায়গায় শ্রমিক, ব্যবসায়ী, পেশাজীবী হত্যা হয়েছে, ওই সব জায়গার রাস্তার নাম তাদের নামকরণ করা হবে।
Right, right,
ভাইয়েরা আমার, একটা কথা মনে রাখবে, স্বৈরাচার কোনোদিনই কোন রাষ্ট্রের সুফল নিয়ে আসে না। এই স্বৈরাচার সরকার শেখ হাসিনা গণতন্ত্রকে জিম্মি করে 15.5টি বছর সে মানুষকে বন্দী করে দেশ শাসন করেছে।
right,
রাষ্ট্র হয়েছে, রাষ্ট্রকে হ্যাঁ বাবার বাড়ি মনে করে নিজের ঘর মনে করে ব্যবহার করা হয়েছে।
right, right, right,
এদেশের সাধারণ মানুষকে চাকরের মতন মনে করছে, বেনজির মতন লোককে সে দুর্নীতি করার সুযোগ দিয়ে সে রাষ্ট্রের ভিতরে বিভিন্ন মানুষকে খুন করার জন্য সে সুযোগ পেয়েছে।
right,
ভাইয়েরা আমার, এইসব বিচার, প্রত্যেকটা বিচার বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। বিএনপির নেতা, জামাতের নেতা, বিভিন্ন দলের ব্যবসায়ী, বিভিন্ন পেশাজীবী, এই তাদের নেতৃত্বে খুন হয়েছে, গুম হয়েছে।
right, right,
আপনারা একটা কথা তাই না রাখবেন, গণতন্ত্র ছাড়া কোন রাষ্ট্র উন্নয়ন হয় না, গণতন্ত্র ছাড়া কোন রাষ্ট্রের মানুষ ভালো থাকতে পারে না, গণতন্ত্র ছাড়া দেশের আইন সঠিক থাকে না, গণতন্ত্র ছাড়া কোন আদালত ঠিক থাকে না, গণতন্ত্র ছাড়া মানুষের অধিকার প্রতিষ্ঠা হয় না।
right, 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 right,
একটা কথা জানিয়ে রাখবেন, এদেশের মানুষ গণতন্ত্রে, এদেশের মানুষ সকল ক্ষমতার উৎস।
right.
কে বলেছে? আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
এই দেশে যদি পতাকা কথা বলতে পারতো, লাল সবুজের পতাকা কথা বলতে পারতো, তুমি কার? বলতো আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই দেশে যদি গণতন্ত্র কথা বলতে পারতো, বলতো তুমি কার? বলতো আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। ভাইয়েরা আমার, ছাত্র ঐক্য যেখানে সারা মানুষ সেখানে, ছাত্রদের বিজয় নিশ্চিত হয়, স্বৈরাচারের পতন অনিবার্য হয়।
15 দিনে শেষ ছিল, মাত্র 15 দিনের আন্দোলনে শেষ।
অল্প দিনের আন্দোলনে এত বড় শক্তিশালী সরকার, দুর্নীতি সরকার, বিভিন্ন পিয়ন থেকে শুরু করে top to bottom পর্যন্ত তার দলীয় কর্মী, তার দলীয় সমর্থন দিয়ে সে রাষ্ট্রকে সাজিয়েছে, যাতে সে ইচ্ছা মতো লুটপাট করে এ রাষ্ট্রকে শাসন করতে পারে।
শেষ।
কিন্তু ইনশাল্লাহ আল্লাহর রহমত সে পারে নাই। তারা যদি মৃত্যুবরণ করে, জনগণ বলে আলহামদুলিল্লাহ। তারা ইসলাম ধর্মের উপরে শাসন করেছে, বিভিন্ন ভারতের শাসন দিয়ে তারা ইসলাম ধর্মকে আঘাত করেছে। এইবারের নির্বাচন শেখ হাসিনা ভারতের চুক্তি ছিল দেলোয়ার হোসেন সাঈদীকে মৃত্যু করতে পারলে তুমি আগামীতে রাষ্ট্র ক্ষমতা আসবে। কিন্তু হয়েছে, তার ইশতেহারে ছিল এটা।
Travel Molla idea.